মাননীয় আজকের এমপি সাহেবকে প্রশ্ন করতে চাই, আপনার হিম্মত আছে? আজকে আড়াই বছর হয়ে গেল, এখনো পর্যন্ত উত্তর মুর্শিদাবাদ জেলা নামক একটি জেলা ঘোষণা করা হলো, কিন্তু বাস্তবায়িত হলো না। আপনার হিম্মত আছে এখানকার মন্ত্রী সাহেব? আপনাদের হিম্মত আছে? এই মুর্শিদাবাদ জেলায় আজকে কুড়িটা এমএলএ আছে আপনার সরকারি পক্ষের। আমরা কোনো সরকারের বিরোধী নয়, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আপনাকে স্মরণ করে দিতে চাই এই মঞ্চ থেকে, আপনি বলেছিলেন ছোট জেলা হলে প্রশাসনিক কাজের সুবিধা হবে।
উত্তর মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে জঙ্গিপুর এসডিও অফিসের সামনে ডেপুটেশন জেলা সংগ্রাম সমিতির উদ্যোগে। জেলা সংগ্রাম সমিতির সদস্য হাসানুজ্জামানের নেতৃত্বে প্রায় দশ হাজার মানুষ নিয়ে বিরাট জমায়েত জঙ্গিপুর এসডিও অফিসের সামনে। একটা সময় ছিল বাংলা, বিহার, ওড়িশার রাজধানী ছিল ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলায় প্রায় এক কোটি মানুষের বসবাস। মুর্শিদাবাদ জেলা বড় থাকার কারণে স্বাধীনতার পরেও এত বছর ধরে স্বাস্থ্য, শিক্ষা, উন্নয়নের ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে মুর্শিদাবাদ জেলা। রাজ্য সরকারের পালাবদল হয়েছে একের পর এক, তবে ভাগ্য পরিবর্তন হয়নি মুর্শিদাবাদ জেলাবাসীর। গড়ে ওঠেনি কোনো পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, গঙ্গা পদ্মা ভাঙ্গন প্রতিরোধ হয়নি, পরিযায়ী শ্রমিকের হার বেড়েছে, নেই শিল্প, নেই কারখানা। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এখনও পূর্ণাঙ্গ হয়নি। তাই জেলা ভাগের দাবি জানাচ্ছেন জেলা সংগ্রাম সমিতি। জঙ্গিপুর থেকে সামিম শেখের রিপোর্ট, akheriganj_news. সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন তারা বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়ালেন। উনি তিনটে ঘোষণা করে এই বিষয়টাকে গোল পাকিয়ে দিলেন এবং তারপরে আমরা দেখলাম এখানকার এমপি সাহেব পয়লা আগস্ট দু হাজার বাইশ সালে মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা পাঠালেন। আমি মাননীয় মাননীয় আজকের এমপি সাহেবকে প্রশ্ন করতে চাই, আপনার হিম্মত আছে? আজকে আড়াই বছর হয়ে গেল, এখনো পর্যন্ত উত্তর মুর্শিদাবাদ জেলা নামক একটি জেলা ঘোষণা করা হলো, কিন্তু বাস্তবায়িত হলো না। আপনার হিম্মত আছে এখানকার মন্ত্রী সাহেব? আপনাদের হিম্মত আছে? এই মুর্শিদাবাদ জেলায় আজকে কুড়িটা এমএলএ আছে আপনার সরকারি পক্ষের। আমরা কোনো সরকারের বিরোধী নয়, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আপনাকে স্মরণ করে দিতে চাই এই মঞ্চ থেকে, আপনি বলেছিলেন ছোট জেলা হলে প্রশাসনিক কাজের সুবিধা হবে, তাহলে আড়াই বছর ধরে কেন বঞ্চনা করছেন ফরাক্কার বিয় অঞ্চলের একশো একত্রিশ কিলোমিটার দূরত্বে বহরমপুর থেকে সেই লোকগুলোকে?
কেন বঞ্চনা করছেন শামশেরগঞ্জের ভাঙন অধ্যুষিত সেই মানুষগুলোকে? কেন বঞ্চনা করছেন সুতির বিড়ি মহল্লার সেই মানুষগুলোকে? কেন বঞ্চনা করছেন জঙ্গিপুরের যারা বিড়ি শ্রমিক আছে, রাজমিস্ত্রি ভাইরা আছে তাদেরকে? কেন বঞ্চনা করছেন সাগরদিঘি, নবগ্রাম, লালগোলা, রঘুনাথগঞ্জের মানুষকে? কিভাবে বঞ্চনা করছেন শুনবেন? গুগল ম্যাপকে দেখুন। এই মুর্শিদাবাদ জেলা প্রায় এক কোটি মানুষের বাস। এই মুর্শিদাবাদ জেলা পাঁচ হাজার তিনশো চোদ্দ বর্গ কিলোমিটার। গোটা ভারতবর্ষের মধ্যে দশটা বড় জেলার মধ্যে জনসংখ্যা এবং আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ জেলা। বহরমপুর সদর থেকে ফরাক্কা সেই মানুষগুলোর দূরত্ব একশো একত্রিশ কিলোমিটার। যখন ভাঙন হচ্ছে, আজকে টাকার জন্য ভাঙন প্রতিরোধ করা যাচ্ছে না। অথচ সংবিধানে বলা আছে একটি কথা, P M to D M, C M to D M তো আছে, পিএম টু ডি বাম আমলেও জেলা হয়েছে, দিনাজপুর ভাগ হয়েছে, বর্ধমান ভাগ হয়েছে, মেদিনীপুর ভাগ হয়েছে, চব্বিশ পরগনা ভাগ হয়েছে, কোথাও উত্তর দক্ষিণ, কোথাও পূর্ব পশ্চিম। ইভেন দু হাজার সতেরো সালে তিনটে জেলা নতুন জেলা পেয়েছে। তাহলে মুর্শিদাবাদ জেলা এত বড় জেলা হলে পূর্ণাঙ্গ রূপ পাচ্ছে না কেন? এটা আমাদের দাবি নয়, এটা দু হাজার বাইশ সালের পয়লা আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নবান্নে ঘোষণা করলেন যেকে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হলো। কিন্তু আড়াই বছর ধরে সরকারি খাতায় কলমে যেটা তোলা দরকার, অর্থাৎ সরকারিভাবে যেটা করা দরকার, সেটা ঘোষণায় থেকে গেল, কিন্তু বাস্তবায়িত হলো না। আজকে সেই জন্য আমরা বলছি, এই এলাকার মানুষদের রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক সার্বিক ডেভেলপমেন্টের জন্য এখানে দুটো তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, দুটো সিমেন্ট কারখানা আছে, আলিগড়ের মতো একটা বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আছে। আমরা সেই সমস্ত দাবি করি। এখানে কোনো এই সাব ডিভিশনে কোনো গার্লস কলেজ নেই। গার্লস কলেজ দাবিকে মেয়েরা এখন পড়াশোনা করতে চায়। বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে মুর্শিদাবাদের, ওখানে বিশ্ববিদ্যালয় আট বছর পর সেখানে আবার পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় একটা ভাইস চ্যান্সেলর পাওয়া গেল। আমাদের এই জায়গাগুলো একেবারে পিছিয়ে আছে, অথচ এখানকার রেভিনিউ চলে যায়। নতুন আমরা জেলা পরিষদ চাই। আমরা সমস্ত এই সমস্ত দাবিগুলো নিয়েই ন্যায়সঙ্গত, বাস্তবসম্মত, যুক্তিসঙ্গত আজকে মানুষের দাবি, এটা আমাদের কারো ব্যক্তি দাবি নয়, এটা মানুষের দাবি নিয়ে জেলা সংগ্রাম সমিতি আজকে ম্যাডামের কাছে এসেছিল।
শাসক দলের মুর্শিদাবাদে বাইশটির মধ্যে কুড়িটি তৃণমূল কংগ্রেসের আসনে দিয়েছিল মুর্শিদাবাদ জেলাবাসী। আমরা দেখলাম বিগত দিনে যে এমপি ভোট হলো, লোকসভা নির্বাচন হলো, সেখানেও কিন্তু তিনে তিন তৃণমূল কংগ্রেস। তারপরেও যে সমস্ত জনপ্রতিনিধিদেরকে মানুষ নির্বাচিত করছে, তারপরেও কেন মানুষকে বঞ্চিত করছে তারা?
দেখো, কেন বঞ্চিত করা হচ্ছে সেটা শাসক দলের নেতারা ভালো বুঝবেন। তবে এই কথা আপনাদের স্মরণ করে দিতে চাই, যখন মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে ভাগের কথা বললেন, নতুন জেলা উপহার দিলেন, তখন উনি যুক্তি দিয়েছিলেন ছোট জেলা ছোট জেলা হলে প্রশাসনের কাজে সুবিধা হবে। এবং তারপরে আমরা দেখলাম মাননীয় এখানকার এমপি সাহেব খলিলুর রহমান সাহেব, উনি কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিলেন দু হাজার ওটা কাগজটায় শুভেচ্ছা বার্তা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে। দেখুন, দু হাজার বাইশ সালের শুভেচ্ছা বার্তা, পয়লা আগস্টের শুভেচ্ছা বার্তা। কিন্তু ওনার আমার আমার অনুরোধ করবো মাননীয় এমপি সাহেবকে যে আপনি একবার বলুন, আপনি সবসময় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকেন, আপনি একটা আপনি আপনার দলের সাংগঠনিক জেলা সভাপতি, এই এলাকার মানুষের কি দুঃখ যন্ত্রণা বেদনা বঞ্চনা শিকার হচ্ছে, বারবার শোষিত হচ্ছে দূরত্বের কারণে, সময়ের কারণে, প্রশাসনিক কাজে ডিএম অফিস যেতে হয়, জঙ্গিপুরের মানুষকে ডিএম অফিস যেতে গেলে, ফরাক্কার মানুষ ডিএম অফিস যেতে গেলে তারা কেউ চিনে না, অবহেলিত হয়, বঞ্চিত হয়, অনেক অসুবিধা হচ্ছে, করছে না। তো এটা বলতে হবে। তো সেই জায়গাটা কিন্তু উনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন, কিন্তু আজকে দাবি করছেন না, যখন বাস্তবে তো হচ্ছে না, কোনো দাবি করতে পারছেন না।
দাদা, এরপরে পদক্ষেপ।
সেটা